আরে ইজাজ, তোর কোনো আদব জ্ঞান নেই, যেখানে সেখানে সালাম, শালা একটা বিড়িও খেতে দেবে না।
দাদুজান, এই যে হাঁটুর উপরে কাপড় তুলে বিড়ি টেনে চলেছেন, এটা তো ফরজ তরফের গুনাহ। এই বুড়ো বয়সে এই গুনাহ কি মাপ হবে?
আরে ইজাজ, তোর কোনো আদব নেই, যেখানে সেখানে সালাম, শালা একটা বিড়িও খেতে দিবি না। দুবার দুবার করে বলছি, শুনতে পাচ্ছিস না? শরিয়াতের কথা বলছি তো।
দাদুজান, আমি তো শরিয়াতের কথা বলছি, আপনি এত রেগে যাচ্ছেন কেন?
বেশি শরিয়াত তরিয়াত করিস নে, এই অল্প বয়সে বেশি পাকা ভালো না, বিড়িটা খেতে দে।
দাদুজান, আপনি জানেন না গত বছরের জলসায় হুজুর বলেছিলেন, বাবারা আপনারা মদ খাবেন না, বিড়ি খাবেন না, গাঁজা খাবেন না। আর আজকে তো দেখছি আপনি বিড়ি খেয়ে হাঁটুর উপরে কাপড় তুলে বিড়ি টেনে চলেছেন।
আরে গত বছরের জলসা তুই এখনো বয়ে বয়ে বেড়াচ্ছিস? সব তো আমি খিচুড়ি খেয়েই শেষ করে দিয়েছিলাম।
হাই আল্লাহ, এই বুড়ো বয়সে এই কথা শুনে মনে হচ্ছে যেন নামাজ কালাম কিছুই পড়েন না।
কে বলে আমি নামাজ পড়ি না? আমাদের গ্রামে গফুর মিয়া মারা গেল, তার জানাজা নামাজ পড়লাম, আবার কিসের নামাজ পড়বো?
দাদুজান, আপনি জানাজা নামাজ পড়ে গল্প দিচ্ছেন, জানেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ। যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ কাজা করবে তাকে দুই কোটি অষ্টআশি হাজার বছর জাহান্নামে পুড়িতে হবে।
আরে ইজাজ, আমি তো কিছুই জানি না, তাহলে কি হবে?
তাহলে চলো জোড়াটি সিদ্দিকী আমিনিয়া দিনিয়া মক্তবে জলসা হচ্ছে, তওবা পড়ে আসি।
আরে ইজাজ, তওবা আবার কি? খেতে হয় না মাখতে হয়?
তওবা হলো পূর্বে যা গুনাহ করেছেন তার থেকে ফিরে আসা।
আরে ইজাজ, তুই তাহলে আমাকে তওবা পড়িয়ে দে।
বলো তওবা তওবা তওবা।
তবলা তবলা তবলা।
তবলা তবলা নয় দাদুজান, তওবা তওবা তওবা।
তওবা তওবা তওবা।
আস্তাগফিরুল্লাহ রব্বি রব্বে নাই দাদুজান, রব্বি মিন কুল্লি মিন কুল্লি নাই মিন কুল্লি জামবিউ জামবি ওয়াত জামবিউ জামবেড় নাই জামবিউ অতুবু ইলাইহি অতুবু ইলাইহি লা হাওলা লা হালুয়া নাই দাদুজান, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম।
আস্তাগফিরুল্লাহ। রব্বে রব্বি মিন কুল্লি মিন কুল্লি জামবিউ জামবিউ ওয়াতুবু ইলাইহি লা হাওলা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিফুদ দুআর
আলিফুদ দুআর নাই দাদুজান, আলিউল আযীম।
আলিউল আযীম। আসসালামু আলাইকুম।